নির্বাচন নিয়ে একটা আগ্রহ সবার মধ্যে আছে না যে কিভাবে নির্বাচন এসেছে ভোট হয়ে গেছে তারা জানে না তাদের ভোট কে দিয়ে দিয়েছে অথবা তাদের ভোট দেওয়ার আদৌ কোনো প্রয়োজন আছে কিনা সেই মানুষগুলো একটা সুযোগ এসেছে ভোট দেওয়ার কে দেশটা শাসন করবে সে গোষ্ঠীকে নির্বাচিত করার একটা সুযোগ তাদের কাছে এসেছে এই জন্যই নির্বাচন নিয়ে মানুষের মধ্যে একটা আগ্রহ আছে আবার নির্বাচন নিয়ে অনেকের মধ্যে ভয়ও আছে আমরা দেখেছি এর আগে যতগুলি নির্বাচিত সরকার এসেছে তারা এসেই নিজেদেরকে স্বৈরাচারী রূপে প্রমাণ করার চেষ্টা করেছে তারা জনগণের উপরে চেপে বসেছে তারা জনগণের ভোট নিয়ে এসে জনগণের সঙ্গে প্রতারণা করেছে এবং তারা জনগণের সেবকের পরিবর্তে জনগণের সেবক হওয়ার প্রতিশ্রুতি দিয়ে এসে জনগণের শাসক বনে গেছে এই যে বৈপরীত্য এই বৈপরীত্যের কারণে মানুষের মধ্যে কিন্তু ভোট নিয়ে একটা আতঙ্কও আছে তারা ভাবছে আবার কাকে আমরা ভোট দিয়ে আনবো আবার সে আগে লোট পার্সুর হবে তার বল থাক না এরা যারা আছে এই ধারণাটা কিন্তু শুরুর দিকে খুব প্রবল ছিল কিন্তু যতই দিন গেছে দেখা যাচ্ছে এই সরকার মানুষের অতি নিত্য প্রয়োজনীয় যে চাহিদাগুলো সেগুলো মিটাতে ব্যর্থ হচ্ছে এবং এই ব্যর্থতার কারণে ধীরে ধীরে মানুষের মধ্যে আবার সেই রাজনৈতিক সরকার নির্বাচিত সরকার এ ধরনের আগ্রহ আসছে আর মানুষের মধ্যে যেহেতু রাজনীতির প্রতি এক ধরনের বিতৃষ্ঠা ছিল সে কারণে ওইটা নিশ্চয়ই আমার ধারণা রাজনৈতিক দলগুলোও কিছু কিছু বুঝতে পেরেছে এবং আমি যতদূর দেখছি রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে কিছু পরিবর্তন আনার চেষ্টা করছে যেটা আমার কাছে ব্যক্তিগতভাবে ইতিবাচক বলে মনে হয়েছে কিন্তু প্রশ্ন হচ্ছে আগ্রহ থাকলেই তো হবে না নির্বাচনটা হবে কবে এমনি নিয়ে কিন্তু খোলামেলা কথা তো বলছিলেন না আজকে আরেকটা সম্ভাবনা কথা শোনা গেল আরেকজন উপদেষ্টা আজকে

এইগুলো আমার বক্তব্য এবং তখন উনি আরও বলেছেন যে নির্বাচিত নির্বাচিত সরকার বিষয়ক এই মত একান্তই তার ব্যক্তিগত শেষ শেষ হবে তিনি জানেন না আচ্ছা উনি একটা ব্যক্তিগত মতামত দিতে গেলেন কেন এই প্রশ্নটা আমি করতে চাই আসলে করতে চাই এই কারণে যে এর আগেও ব্যক্তিগত মতামত আরেকজন উপদেষ্টা দিয়েছেন তিনি প্রভাবশালী উপদেষ্টা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি এবছরের অক্টোবর মাসে 7 অক্টোবর রাতে চ্যানেল আই এর একটা টক শোতে সেখানে মোঃ আহমদ চৌধুরী পাওদের সিনিয়র সাংবাদিক মানব জমিন পত্রিকার সম্পাদক তার একটা ইউনিক অনুষ্ঠানে গণস্থাপনা করেন সংবাদপত্রের বিষয় সেই অনুষ্ঠানে আজকের পত্রিকা নামে সেই অনুষ্ঠানে উনাকে প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন তিনি বলেছিলেন ওনার কথা আমি খুব খুব বলি যে আমার কাছে মনে হয় আগামী বছরের মধ্যে নির্বাচন করাটা হয়তো সম্ভব হতে পারে অনেক ফ্যাক্টর আছে এটা একটা প্রাইমারি অ্যাজাম্পশন মানে এটা প্রাথমিক অনুমান তিনি বলেছিলেন এটা বলেই তিনি একটু বিতর্কে বিতর্কের মুখে পড়েছিলেনpostcss এর মুখে পড়েছিলেন পরবর্তী সময়ে উনি এটাকে একটু আংশিক প্রস্তাবের নিয়েছিলেন কেন অটোমেশনের কথা প্রেক্ষিতে অনেকদিন পরে প্রায় এক মাস পরে বোধহয় 24 নভেম্বর প্রধান উপদেষ্টা যে প্লেসটিং আছে সেখান থেকে বলা হয়েছিল যে আগামী নির্বাচনটা কবে হবে তার প্রধান উপদেষ্টা পক্ষ থেকে কেবলমাত্র ঘোষণা করা হবে অন্য কোনো দরকার নাই কিন্তু অন্যরা তাদের ব্যক্তিগত মাতামাত কোথায় ভুল কোথায় আমি কিন্তু কোনো ভুল দেখি না আপনারা মনে করতে পারবেন তারও আগে মানে আসিফ আগে আমাদের আহ সেনাবাহিনীর যিনি চিফ চিফ অফ আর্মি যিনি আছেন জেনারেল বলেছেন সেপ্টেম্বরের দিকে নির্বাচন আপনার দু হাজার ছাব্বিশের মার্চ মাসের মধ্যে হতে হয় তো সেটাও কিন্তু পঁচিশের মধ্যে হবে এটার কাছাকাছি কিন্তু আছে খুব বেশি দিয়ে কিন্তু নাই মানুষের মধ্যে একটা অনেকদিন ধরে বলা বলি হচ্ছিল এবং রাজনৈতিক দলগুলো কিন্তু ধীরে ধীরে চাপ দিচ্ছে যে নির্বাচন দিবেন কবে এবং এই চাপটা আমি মনে করি অমূলক না অযৌক্তিক না এবং যতই দিন যাবে যতই সরকার দেশ চালনায় নিজেদের পুটুত্ব অথবা দক্ষতা প্রমাণ করতে না পারবে ততই কিন্তু ধরনের চাপ বাড়তে থাকবে এটাই স্বাভাবিক এটাই নিয়ম তো এই নিয়মের মধ্যে আমরা গতকাল তো বলেছি কথাগুলো যে প্রতিদিনই তো বিএনপির কোনো না কোন নেতা বলছেন যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেন এবং গতকালকে দেখলাম জামাতের আমিন বললেন যে আমরা আপনাদের চাপ দিচ্ছি না কিন্তু কারা খাপন করবেন না মানে যে তাই না দেওয়ার অবস্থাটা উঠছে কে তার থেকে তো কারো ক্ষেপণ করতে না করেছে তার মানে নির্বাচনটা দ্রুতই হতে যাচ্ছে বলে আমার ধারণা এবং আমার নিজের ব্যক্তিগত ধারণা সরকার কিভাবে অগ্রসর হচ্ছে দুই হাজার পঁচিশ নির্বাচন হতে পারে আমি একটু ব্যাখ্যা করি তাহলে বুঝবেন বলা হচ্ছে আগে সংস্কার করে নির্বাচন ঠিক সেটাই হচ্ছে সংস্কার কর্মকাণ্ড কিন্তু চলছে সংস্কার জন্য এর মধ্যে এগারোটা কমিশন গঠন করা হয়েছে কমিশনগুলো কাজ করছে এবং ছয়টা কমিশন প্রথম গঠন করা হয়েছিল তাদেরকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে রিপোর্ট দিতে বলা হয়েছে আমি যতদূর জানি বিভিন্ন কমিশনের বিভিন্ন আমাদের পরিচিত যারা আছেন তাদের সঙ্গে আমার যতটুকু কথাবার্তা হয়েছে আমার ধারণা একত্রিশে ডিসেম্বরের মধ্যে আমার ধারণা তারা রিপোর্ট দিতে পারবেন প্রায় সবাই

এটা একটু বেখাপ্প ঠেকেছে আমার কাছে অনেকের কাছে ঠিক আছে সরকার কিন্তু আগের নিয়মেই একটা নির্বাচন কমিশন গঠন করে ফেলেছে এটা যে একটু বেখাপার ঠেকলেও এটা যে সরকারের যে একটা এমজেন্সি মানে তাড়াতাড়ি নির্বাচনটা করতে চায় সেই মনোভাবটাও এখানে রিফ্লেক্টেড হয়েছে তাহলে আমি মনে করি নির্বাচন কমিশন তো হয়ে গেছে আরো কয়েকদিন হয়ে গেল নির্বাচন কমিশন করছেটা কি নির্বাচন কমিশন তাদের কাজ গুছাচ্ছে সে কাজগুলো মধ্যে কি কি হতে পারে সেটা হতে পারে ভোটার তালিকা তৈরি করা সীমানা নির্ধারণে কোনো ঝামেলা থাকলে সেগুলো তারা মিটপাট করবে আর অন্যান্য প্রস্তুতি এবং অনেকে বলা বলেছেন যে এই নির্বাচন কমিশন জাতীয় নির্বাচনে যাওয়ার আগে হয়তো স্থানীয় সরকার নির্বাচনটা শেষ করতে চাইবেন যদি সেটা করেন আমি মনে করি এই মার্চ এপ্রিলের মধ্যে তারা সেই স্থানীয় সরকার নির্বাচনটা করে ফেলতে পারবেন যদি করে ফেলতে পারেন তারপরে ততদিনের সংস্কার কর্মসূচি মানে সংস্কারে যে সমস্ত কাজ রিপোর্ট টিপোর্ট সেগুলো শেষ হয়ে গেল তাহলে জুন জুলাই অথবা আগস্ট অথবা সেপ্টেম্বর এর মধ্যে কিন্তু একটা জাতীয় নির্বাচন দেওয়া আমি মনে করি সম্ভব আমি ধরে নিচ্ছি বাংলাদেশে গত কয়েকটা নির্বাচন আমরা দেখেছি ডিসেম্বর মাসে অক্টোবর ডিসেম্বর দিকে হয় ঠিক আছে তাই ধরি তাহলে তাহলে এই ওয়াই মাহমুদ সাহেবের অথবা আসিফ নজরুলের এই যে ব্যক্তিগত অভিমত ব্যক্তিগত মতামত এই মতামত কিন্তু একেবারে আবার তাদের কোনো মতামত না ওটা হিসাব নিকাশ করে দিয়েছে এবং আমারও তাই ধারণা যে যদিও যতই আমরা বই না কেন এই উপদেশের মধ্যে কারগোনার মধ্যে আমার কাছে যেন মনে হয় তাদের আচার আচরণ দেখে তারা হয়তো এটাকে আরো দীর্ঘায়িত করতে চায় কিন্তু সেটা কোথাও হচ্ছে না আগামী বছর আসলেই সম্ভবত আমরা একটা নির্বাচিত রাজনৈতিক সরকার পেতে যাচ্ছি